রাগটা ভালো না খারাপ? রাগ হওয়া ভালো না খারাপ? আবার বলেন, রাগ হওয়া ভালো না খারাপ? আবারও বলেন, রাগ হওয়া ভালো না খারাপ? রাগ হওয়া খারাপ যেমন, আবার ভালো তেমন। যে ব্যক্তির ভিতরে রাগ নাই তার কিচ্ছু নাই। আবার রাগ হলেও বিপদ। যদি বলেন কি রাগ করি তো বউ তালাক হয়, রাগ করলে তো মানুষের খুন করা হয়। একটা প্রবাদ আছে, রেগে গেলেন তা হেরে গেলেন, তাই না? রেগে গেলেন তা কি গেলেন? হেরে গেলেন। এবার আসুন, রাগ এমন একটা জিনিস, যেই রাগে মানুষকে খুন করে, যেই রাগে মানুষ মানুষকে হত্যা করে, যেই রাগের কারণে মানুষ মানুষকে দূরে সরে দেয়। আবার সবচাইতে যারা রাগী তারাই কিন্তু ভালো কাজ করে। নীতিবান লোকের রাগ বেশি হয়, নীতিবান লোকের রাগ বেশি হয়। আর যারা দুর্নীতি পরায়ণ, ওদের ঘাড়ের পরে পায়খানা করে দিলে ওরা রাগ করে না। তাই বলে আবার রাগ করবেন না তাও নয়, আবার রাগ বেশি করবেন তাও নয়। এবার বলুন তো, হযরত আবু বকরের রাগ কম না বেশি? না, আবু বকরের রাগ কম না বেশি? কম। কি জিনিস এটা? এইগুলো ব্যাগের ভিতর ঢুকে দিল। হযরত ওসমানের রাগ কম না বেশি? কম। হযরত আলীর রাগ একটু বেশি। কিন্তু সবচাইতে রাগী লোক ছিল হযরত ওমর। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি কাউকে ছেড়ে কথা বলতেন না। এবার বলুন তো, সবচাইতে যতগুলো সাহাবী, সবচাইতে বেশি পরিচিত কোন সাহাবী? হযরত ওমর। রাগ বেশি, পরিচয় বেশি। কারণ হযরত ওমরের হাতে সবসময় একটা লাঠি থাকতো, উল্টো পাল্টা দেখলেই মাছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কখনো আপোষ করতে চাইতেন না ধর্মের খাতিরে, ইসলামের খাতিরে। হযরত ওমরের দেখলে শয়তানও ভয় পেত। যে পথ দিয়ে ওমর চলতো সে পথ দিয়ে শয়তান চলতোই না, ধারে কাছেই আসতো না। যদি সংবাদ পেত যে ওই পথ দিয়ে ওমর ঢুকেছে, শয়তান অন্য পথ দিয়ে চলে যেত, ওই পথ দিয়েই যেত। তাহলে হযরত ওমরের রাগ ছিল, শয়তান ভয় পেয়েছে। ওমরের আলোচনা সবচেয়ে বেশি। আবার নবী বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি হলাম শেষ নবী, আমার পরে যদি কোনো নবী পৃথিবীতে হতো আল্লাহ পাক ওমরকে নবুয়াত দিয়ে দিত। তাহলে রাগী নবীর আলোচনা সবচাইতে বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসুন তো, সব নবীদের ভিতর থেকে কোন নবীর রাগ বেশি ছিল? সব নবীদের ভিতর থেকে সবচেয়ে কোন নবীর রাগ বেশি ছিল? এই কোরআন শরীফে সবচেয়ে কার নাম বেশি? মুসার নাম বেশি। তাহলে যদি রাগ হইলেই যদি খারাপ হয়, মুসার নাম আল্লাহ এত উচ্চারণ করলেন কেন?
তাহলে বোঝা গেল রাগ হইলে সেই রাগ যদি বৈধ হয়, ওই রাগটা কল্যাণকর। হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত মুসা আলাইহিস সালাম এক থাপ্পড়ে এক লোকের মেরে ফেলেছিল। কোন লোকের মেরে ফেলেছিল? ফেরাউনের এক লোক এক থাপ্পড়ে মেরে ফেলেছিল। ওইরকম থাপ্পড় মারা লোক যদি দুই চারজন বগুড়া জেলায় তৈরি হয়, শয়তানেরা রাস্তায় নামবে না। কিন্তু আমাদের ভিতরে সেই লোক এখন আর নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সেই লোকগুলো সব হারিয়েছি।